সকাল সকাল চা ফুটিয়ে নিলাম। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি, কিন্তু এখনও না সর্দিটা আর কি ঠিক যাচ্ছে না বলে একটু বুকে কষ্ট হচ্ছে, আর কি করা যাবে। তো সকালবেলা এর বাইরেটা প্রচণ্ড রোদ, কিন্তু খুব হাওয়া দিচ্ছে, তো সেই জন্য চাদর মুড়ি দিয়ে থাকতে হচ্ছে, কিছু করার নেই। তো বাইরেটা এসে একটুখানি হালকা রোদে একটু দাঁড়িয়েছিলাম, অল্প অল্প রোদ ঢোকে, খুব বেশি তো রোদ ঢোকে না, চারিদিকে শুধু গাছপালা আর বাড়ি, কি করা যাবে। তো এখন আমি একটুখানি চা করে নিলাম, কারণ এই পুজো দিয়ে উঠলাম আজকে সকাল সকাল। আমি আমার ওই ঘরের আর কি মেন যে ঠাকুরের জায়গা, ওখানে পুজোটা দিয়ে নিলাম, কারণ আজকে আবার জয়ন্তকে নিয়ে হসপিটালে যেতে হবে। আর মেয়েরও জ্বরটা আসেনি, কিন্তু শরীর এত দুর্বল যে ও মাঝে মাঝেই শুয়ে পড়ছে। তো ওকেও আবার একটু ডাক্তারের কাছে পরে এসে নিয়ে যাব, কারণ আজকে ওর দাঁত তোলার ব্যাপারটা রয়েছে জয়ন্তর। তো সকালবেলা তবুও ও একটুখানি ব্রেকফাস্ট তো করেই, ওকে একটু রুটি করে দিলাম, আর ওই দুটো রুটি যে প্রতিদিনের মতো সকালে ব্রেকফাস্টে খায়, আর একটু বেগুন ভাজা। ওই খেয়ে আমাকে বললো আমি একটুখানি আসছি, মানে ও কাজের ওখানে আর কি গেছে, বললো আমি তাড়াতাড়ি চলে আসবো। আর এদিকে আমি একটুখানি ভাত রান্না করলাম, আর অল্প দুটো না একটুখানি পনির আমি অল্প করে ওর জন্য সরিয়ে রেখেছিলাম, যে একটুখানি সেদিন পনির করলাম শনিবার দিন। দেখেছো এখনও এরকম কাশি, খুসখুস, মানে কাশিটার মানে রয়েই গেছে। এত ওষুধ খাচ্ছি কিছুতেই কিছু হচ্ছে না। তো কিন্তু কিছু আর করার নেই, আমার আর কোনো এই রোগের আর কোনো চিকিৎসা নেই জানো তো। আর ওই ভেপার নিই, কিন্তু ভেপারটা না আমি নিতে পারি না। সেদিন তোমরাও বলেছিলে অনেকদিন আগে একবার যে দিদি একটু ভেপার নিলে খুব ভালো হয়। সেদিন আমার বোনও বলল যে দিদি তুই একটুখানি ভেপার নে। ও ভেপার নিতে পারে না, আমিও ভেপার নিতে পারি। ভেপার নিলেই না আরও যেন মনে হয় যেন দম আটকে আসে জানো তো, ওইটা একটু কষ্ট হয়। ওই একটু গার্গেল করছি গরম জলে, আর ওই ডিসপ্রিন দিয়ে মাঝে মাঝে করি, আর মাঝে মাঝে এমনি একটু মানে এই শীতকালে তো একটু উষ্ণ উষ্ণ গরম জল খেয়েছি। সব আসলে কি তোমাদের দেখানো হয় না আর কি, হ্যাঁ এটাই কারণ ওই কাজের মধ্যে থাকি তো, যখন যেরম পারি তখন আর কি করি। তাই দেখো হাঁপাচ্ছি। তো ওই জন্য ওই পনিরটা একটুখানি রেখে দিয়েছিলাম, আজকে অল্প একটুখানি পনির ওর জন্য একটুখানি করে দিলাম, আর এই ভাত এই দিয়ে আজকে এখন সকালবেলা বেরোবো 11টা নাগাদ, এখন প্রায় 10টা বেজে গেছে, এখনও তার পাত্তা নেই। কিন্তু আমি রেডি, আসলে ওকে খেতে দিয়েই ব্যাস বেরিয়ে পড়বো।
তো আজকে আমি এক জায়গায় এসেছি, সেখানে দেখো এই গাছটা প্রায় 100-150 বছরের পুরনো। এই গাছটা একটু তোমাদের দেখাই। তো গাছের ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, গাছটা দেখো কত মোটা গাছ, পুরো দেখবার মতো। এখন আমি একটু গাছটাকে প্রদক্ষিণ করব। ওরে ঝুড়িগুলো দেখো কোথা থেকে নেমেছে শুধু ঝুড়ি।
এই যে এখানে ভাত করেছি, আর এই যে একটু পনিরের তরকারি, আর অল্প একটুখানি রেখে দিলাম যে রাত্রিবেলা যদি একটু সেদ্ধ ভাত দিয়ে খাই আর কি। আজকে সারাদিন একটু ভাতই দেবো, কারণ ওকে লেই ভাত ছাড়া যদি দাঁত তোলে আর কি, বুঝতে তো পারছি না। আর কমেন্টসে দেখেছিলাম গো যে অরুণিশা খুব তুমি কষ্ট পাচ্ছ, আমার মতনই তোমার অবস্থা, খুব খারাপ লাগছে গো শুনে। আমাদের পরিবারের সবাই যদি ভালো থাকে আমাদেরও ভালো লাগে। আর পিয়া পাল, তুমি বলেছিলে যে তোমার মা খুব অসুস্থ গুরুতর, ওনাকে ভালো করে রেখো, সাবধানে রেখো, আর কি বলবো বলো, কারণ এখন ওয়েদারটাও খুব খারাপ। শুনে মাসিমাকে আমার প্রণাম, ওনাকে উনি যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। তো চলো দিনটা তো শুরু করলাম, যেরকম যাবে সেরকমই দেখাবো। আর তোমরা বলেছো আমি গানের টিউশনই নিয়েছি বলে তোমাদের ভালো লেগেছে, আর কিন্তু হ্যাঁ কি বলো তো, একটু চর্চার জন্য আর কি করেছি, একটু তো সমস্যা হবেই সারাদিনে কাজকর্ম করে, তার মধ্যেই আমাকে একটু করতে হবে। তো ঠিক আছে, কিন্তু সব তো হয় না, বেশি এখনও কিছু নিইনি আর কি, আসলো বলেই আর কি আমি ভাবলাম যে তাহলে একটু আমারও চর্চা হবে, একটু তাহলে গানটা আবার নতুন করে শুরু করি। কতদিন করতে পারবো জানি না, এখনও সেই মতো আর টানতে পারি না, যেন অসুস্থ হওয়ার পর থেকে এত সর্দিটা বসে আছে না, খুব কষ্ট হয়। আর আরেক বন্ধু তুমি বলেছো যে কালকে কমেন্টসে দেখলাম যে দিদি আম গাছটা, সত্যি আম গাছটা আসলে আমি কাটতাম না জানো, কিন্তু আমফানের ঝড়ে না ওই যে বাবার এত বড় ক্ষতি হয়ে গেল, পুরো ফাটিয়ে দিয়েছে। আর তোমরা তো জানো আমার ভাই সেরকম কিছু রোজগারপাতি করে না, যার ফলে কি হয় ও মানে ওটা এখনও পর্যন্ত প্রায় 7-8 বছর হয়ে গেল আমফানের ঝড় হয়েছে, এখনও কিছু করতে মানে করে উঠতে পারলাম না। তবে আস্তে আস্তে আমি এখন চেষ্টা করব বাবার বাড়িটার ওই জায়গাটা রিপেয়ারিং করে আবার তৈরি করা।
কারণ জয়ন্ত না খুব খাটনি করে বাড়িটা তৈরি করেছিল, ওইটা সেই জন্য একটু রক্ষণাবেক্ষণ তো করতেই হবে, বাবা মার স্মৃতি না। আর সেই জন্য বাবা বেঁচে থাকতেই হয়েছিল কি, বাবাকে যার জন্যই রাজি করানো হয়েছিল। বাবাও বললো যে না কেটে ফেলো, কিন্তু হ্যাঁ ফল একদম ভীষণ মুকুল হয়েছিল গো, কিন্তু কি করব এই ঝড়ের ভয়ে, কারণ এনাদের না আজকে 5-6 বছর ধরেই খুঁজছিলাম, পাওয়া যাচ্ছে না, সেই জন্যই আর কি, মানে আবার যদি না পাই সেই জন্য, নয়তো ফলন্ত গাছ কেউ কাটে বলো। আর হ্যাঁ, আরেক বন্ধু জিজ্ঞাসা করেছো যে আমি ওনারা এখন না আর আম গাছে ওনারা টাকা পয়সা কিছু দেয় না জানো তো, তবু আমি একটু অনুরোধ করেছিলাম ওনাদের যে আমার ভাই তো সেরকম কিছু করে না, যদি কিছু দেয় না একটু উপকার হয়, তাই একটু যৎসামান্য আর কি ওনারা দিয়েছেন, 5% টাকা মতো আর কি দিয়েছেন, তোমাদের বলেই দিলাম। তো বলাতে বললো যে দিদি আগে আম গাছ কাঁঠাল গাছ এগুলো না খুব মূল্য ছিল, কারণ আমি দেখেছি নারকেল গাছ, কিন্তু আমাদের নারকেল গাছটা সেরকম কিছু, এত বড় নারকেল গাছ ছিল আর এত ভালো হতো, বলেছিলাম তোমাদের, কিন্তু সেই রকম এখন আর ওই কাটাকাটির ব্যাপারটাই নেই। শুধু হ্যাঁ ওই ইসে বলেছো বাংলাদেশ থেকে কে যেন বলেছো, আমার নামটা না এক এক সময় ভুলে যাই, মনে থাকে না জানো, তুমি বলেছো ওটা ফলের বাক্স হয়। হ্যাঁ, ওনারাও আমাকে বললেন যে আমাদের এই কাঠ দিয়ে আমরা এই ফলের বাক্স বানাই, তবে বাবার গাছটা খুব, আরও একজনের গাছ কেটেছে সেরকম না, বলল আপনার বাবার এই আম গাছটা খুব ভালো, এটা দিয়ে বাক্স বানানো হবে, ফলের ট্রে। তো চলো দিনটা শুরু করলাম, দেখা যাক এখন কি অবস্থা হয়। জয়ন্ত আসুক, খেয়েই বেরোবো।
তো হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে ফিরছি এখন। তো ডাক্তার আজকে আসেনি, উনি ফোন করে বলে দিল যে বৃহস্পতিবার হবে, যারা যারা দাঁত তুলবে সব বৃহস্পতিবার 3টের সময় যেতে বলল। ভোগান্তির আমার আর শেষ নেই, এই হচ্ছে আমার অবস্থা। এখন বাড়ির পথে নিউল্যান্ড থেকে তোমাদের সাথে কথা বলছি। তো চলো বাড়ি যাই।
তো এখন আমি পুজো করতে এলাম, স্নান টান করে। তো পুজো এখন শুরু করব। ঠাকুরকে এখনো স্নান করাইনি, স্নান করাবো।
শিবধাম বাবা রয়েছে, শিব পার্বতী রয়েছে এবং শিব ঠাকুরের লিঙ্গ রয়েছে। গঙ্গা জল, ফুল, মিষ্টি, ফল রয়েছে। পাঁচ পদের মিষ্টি রয়েছে এবং পাঁচ পদের ফল রয়েছে।
ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে ফল অর্পণ করে দিয়েছি।
উঠলাম তো মা আমার খাবার করে দিয়েছে। নয় সুজি খেতে হয় বা লুচি আর সাদা আলুর তরকারি খেতে হয়। তো লুচি সাদা আলুর তরকারি খেতে ইচ্ছা করছে না, এখন আমি সুজিটাই খেয়ে নেব। তোমাদের একটু দেখিয়ে দিই যে সুজি করে দিয়েছে, এটাই আমি দুবেলা খাবো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটার কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আরেকটা ভিডিও নিয়ে নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।